মেজো ভাই। আঁর ভাইয়েরে জিয়াত্তুন, মানে 2014 সালত আঁর ভাইয়েরে কিছু সন্ত্রাসে, মানে সন্ত্রাসর নাম অইলদে কফিল, তারেক, সৌরভ, মোয়াজ্জেম, দেলোয়ার, ফুরকান। তারা আরো আছে অজ্ঞাতনামা, তবে ছয়জন আঁর আসামি গইজ্জে। তে আঁর ভাইয়েরে ফানর বরত হাজ গরের, হঠাৎ গরি তারা যায়, আঁর ভাইয়েরে ধরিয়েরে মানে মাথা বাদে আর সমস্ত বেক্ক কুপ, শুধু কুঁড়া দেওয়ার কুপ। আর আঁর ভাইয়েরত্তুন এহনো ঠেঙর মাঝে লোহার রড আছে, এহনো ঠেঙর মাঝে লোহার রড আছে, কক্সবাজার চিকিৎসা গইজ্জে। ঘটনা গান অইয়ে দে, আঁর হদিন জাগা জবিন লই হদিন, মানে জামালা অই। জামালাত ইস্যু ধরিয়েরে, ইতারা আঁর ভাইয়েরে হাইট্টে। যার কারণে এহন কক্সবাজার গেইয়ে কেস, গ্রুপ গড়াত্তুন। এহন কক্সবাজার কেস শুনানি চলের। ভাইয়ে সাক্ষী দিতো যাইবো বলি, এহন আঁর ভাইয়ে যাই ন ফারা ফান গরিয়েরে, ইতারা বিভিন্ন ধরনর কলকৌশল গরিয়েরে টিঁয়া হাবাই, বাদিরে টিঁয়া দি, এভাবে গরি আঁর ভাইয়েরে কেসর মাঝে ফাঁসাইয়ে। আঁরা বিএনপি পরিবারর সন্তান। আঁরার বাপ দাদা অইতে আঁর ভাইয়েরে মামলার মধ্যে ফাঁসাইয়ে। রাজনৈতিক, রাজনৈতিক বলতে কিছুই বুঝে না আঁর ভাইয়ে। তবে ওসি স্যারর হাছে দাবি জানাই দে, আঁর ভাইয়েরে সুস্থ তদন্ত গরি, আঁর ভাইয়েরে যে মামলাত্তুন অব্যাহত গরি দি।
আসসালামু আলাইকুম। আঁই এক্কান জাগার এক্কান বিষয়ে আঁরার হদুন ফারাইল্যা আওয়ামী লীগর আমলর মধ্যে মানে কি আঁরার লই এক্কান, আঁর লই এক্কান গঠন অইয়ে জবিন জিরার ব্যাপারে। তো ইয়ানল্লা বলি কি গইজ্জে, আঁর ইতারা ফানর বরত লই যাইয়েরে 8-10 জন আঁরে মানে কি মাইরধর গইজ্জে। তো এই মাইরধর গইজ্জে দে এডে উগ্গুয়া কফিল আর সৌরভ, তারপরে মোয়াজ্জম, ফুরকান, তারপরে আর উগ্গুয়া গিয়া, আর উগ্গুয়া নাম নয়, তারেক, তারপরে গিয়া দেলোয়ার, দেলোয়ার, ইতারা আঁরে মাইরধর গইজ্জে। আঁর গরমে প্রায় 2600 কোপ মাইজ্জে। তাহলে আঁর ঠেঙর মাঝে এহনো লট আছে, এহনো লট আছে, এই এহনো লট আছে, এই যে লট এখন আছে, আইসর হাবস আছে, লট এহনো আছে। তো এহন আঁরে যখন ইতারা যখন মারি ধরিয়েরে যখন কি গইজ্জে, আঁই যখন ফুঙ্গু বানাই ফেলাইয়ে, তাহলে আঁই আইয়েরে এক্কান ছোড মিক্কা এক্কান ফানর দোয়ান লই চা টা লইয়েরে ফেলা লইয়েরে চা টা বেচি। তো চা টা বেচনর পরে তাহলে এহন আঁরে দুই দিনর ভিতরে রোজা সাত ইয়া প্রায় 9 চলতো। তাহলে ফইলা রোজার মধ্যে রোজা দুয়ার মধ্যে আঁর খবর হয় দে, অত মানে তল্লা ইন্ডিকে ইন্ডিকে ফেসবুকর মধ্যে ইনকি দিয়ে। আঁই হয়তো হইন্যে রে, আঁরা কার মোবাইল টোবাইল গাড়ি ন দেয়, আমার মানুষ। আঁরা হনো বাংলাদেশ, আঁরা হনো ইন ন জানি।
তো মাইনষে চাইলে আঁরে দেহাইলো, দেহাইলো, আঁই চাইলাম, চাইলে বিশ্বাস গইল্লাম। বিশ্বাস গরনর ফরে এহন ওই ইতারা মামলা ইয়ানর আঁরার মানে শেষ অইবার তো ইয়ে, এহন ইতারা সাজ অইবার তো টাইম অইয়ে। এহন টাইম দিয়ে মানে কি এডে আঁই কেসর মাঝে সাক্ষী দিতে যাই ন ফারি বললা বুলি, ইতারা আঁরে কি এ ব্যবস্থা গইজ্জে। সাক্ষী ব্যবস্থা গইজ্জে আঁরে। আঁই ইয়ান থানার ওসির হাছে আঁই ইয়ান সুষ্ঠু বিচার গান চাই।